এটা হলো শম্ভুগঞ্জ গরুহাটা, তেত্রিশ নং ওয়ার্ড। ষোলো সতেরো বছর সরকার আওয়ামী লীগ আসিনবালা, ফেসিস্ট সরকার আসিনবালা, সবাই সুযোগ সুবিধা পেয়েছো এবং খেয়েছো, নিয়েছো। এখনও যদি তোমরা সুযোগ সুবিধা পেতে চাও, নিতে চাও, তাহলে তো হবে না। সরকারি জায়গা সরকারিভাবে সরকারিভাবেই থাকবে, কোনো জোর জুলুম করে দখল করা যাবে না এবং দখল করা সরকারিভাবে আইনগতভাবেও অবৈধ এবং অন্যায়। এটা হলো গুরুস্থান। প্রাথমিক একটা সেটঘর করা হয়েছে। এই কাঁচামালের বাজারে আড়তের সেট সরকারিভাবে সেটঘর নির্মাণ কাজ চলতেছে, যার কারণে প্রাথমিক এই সেটঘরের সেটঘর করে দেওয়া হয়েছে এবং তারা নিজেরা অর্থায়নে করে নিয়েছে। পাশেটা হলো গুরুস্থান। এটা আমরা ছোটোবেলা থেকে দেখতেছি গুরুস্থান, এখনও আছে গুরুস্থান। মূলত এটা হলো অস্থায়ী একটা সেটঘর, তারা কাঁচামালের আড়ত দ্বারা এই ঘরটা করেছে, অস্থায়ী একটা সেট ঘর। অস্থায়ীর পাশাপাশি যদি স্থায়ী কেউ চিন্তা করে তাহলে এটা ভুল হবে, এটা ভুল হবে। দলে কোনো প্রভাব চলতে চলবে না, এটা সরকারি জায়গা, দলে কোনো জুলুম চলবে না, দলীয় জুলুম চলবে না, দলীয় প্রভাব চলবে না। এটা প্রাথমিক একটা সেটঘর কিছু সাময়িক সময়ের জন্য তোলা হয়েছে। এই সেটঘর পরবর্তীতে থাকবে না, যখন পূর্ণয়নভাবে যারা এই সরকারি সেটঘর যখন হয়ে যাবে, কাজ শেষ, তখনকার এই সেটঘর আর থাকবে না। এই সেটঘর নিয়ে নিবে যারা খরচ করছে, তারাই খরচ থেকে যার যেটা যার যে নিয়ে নিবে। এর ব্যতীত শম্ভুগঞ্জ তেত্রিশ নং ওয়ার্ড, গরুহাটা এবং চামড়ামল কাঁচামল।